যা যা যা, হুস হুস হুস। এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তেমন কিছু না, আমরা ঘুরতে গেছি, সেখানেও কুকুর বিড়াল তাড়ানোর দায়িত্বটা মাথায় নিয়ে নিছি। বাড়িতে তো দাদির সাথে থাকে থেকে আমরা এরকমই করি, একটা কুকুর আসুক আর বিড়াল আসুক আমরা কিন্তু এইভাবেই তাড়ায় দিই। তো যাই হোক, সেদিনকে আমরা ঘুরতে চলে গেছি নিউ ঢাকা সিটিতে, একদম নদীর কোল ঘেঁষে সবুজের একটা নীড়। কি যে ভালো লাগছিল এই পরিবেশটা বলে বোঝানোর মতো নয়। বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হওয়ার পর বাচ্চারা বাহিরে খেলার কোনো ধরনের সুযোগ পাচ্ছিল না, কারণ একটু পর পরে বৃষ্টি আর বাহিরে কিন্তু বৃষ্টির পানি জমে থাকে, তাই বাচ্চারা বাহিরে খেলার সুযোগটাও পায়নি। আর আজকে একটু বৃষ্টিটা নাই, কিন্তু আকাশ মেঘলা, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি আসবে। তারপর ভাবলাম যে না, বাচ্চাদেরকে নিয়ে একটু বের হওয়া উচিত, বাচ্চারা একটু খেলবে, তাদের কাছেও ভালো লাগবে। একদম একটা একঘেয়েমি চলে আসছে ওদের মধ্যেও বাসায় থাকতে থাকতে এতদিন টানা। তাই বাচ্চাদের নিয়ে একটু বাইরে চলে গেলাম। আমাদের খুবই কাছে নিউ ঢাকা সিটি, একদম নদীর কোল ঘেঁষে খুবই সুন্দর একটা সবুজে ঘেরা জায়গাটা, খুবই ভালো লাগছিল। এখানে বাচ্চাদের দোলনা ছিল, ওই পাশেও একটা প্লেগ্রাউন্ড ছিল, সেখানেও বাচ্চারা কিছুক্ষণ খেলেছিল, সময় কাটিয়েছিল। তবে সত্যি কথা বলতে এই পরিবেশটাতে গিয়ে বাচ্চাদের থেকে মনে হয় বেশি খুশি আমি হয়েছি, কারণ এরকম খোলামেলা জায়গায় আমার অনেক ভালো লাগে। আর নদী থেকে একটা মৃদু মৃদু বাতাস আসছিল। ফাতিমা এখানে ফাতিমার বাবার সাথে দোলনায় দোল খাচ্ছে, আর এখানে তার বাবা তাকে এই প্রথম কিন্তু সে এরকম ভাবে নেমেছিল। আর এই ভিডিওটা করেছিল তোহামণি। তোহামণি কতটুকু করতে পেরেছে সেটা তো দেখতেই পারলেন। ফাতিমার বাবা আমার ছবি উঠাচ্ছে দেখে তারা এত সুন্দর করে বসেছিল, এই বিষয়টা কিন্তু অনেক বেশি ভালো লাগছিল যে বাবা মার ছবি উঠা তারা অপেক্ষা করতেছে। যেসব বাচ্চারা বাসায় মোটামুটি বাহিরে বের হতে পারে না খেলাধুলার জন্য, বাসার মধ্যেই বন্দি থাকতে হয়, তাদেরকে কিন্তু মাঝে মাঝে এরকম একটু বাহিরে নিয়ে যাওয়া উচিত। এরকম খোলামেলা পরিবেশে বাচ্চাদের কিন্তু বিকাশটা খুব ভালোভাবে হয়। আর এই তো আজকে তো ফাতিমা এত বিশাল একটা সবুজ মাঠ পেয়ে কি যে দৌড়াদৌড়ি করছিল, সে যেন কিছুতেই থামছে না। এখন তো বর্ষাকাল চলছে, সামনেই শরৎ, কিন্তু সামনেই শরৎ হলেও শরতের আগমন যেন এখনই শুরু হয়ে যাচ্ছে। একটু একটু করে কাশফুল ফোটা শুরু করেছে, আর কাশফুলগুলো মাঠের মধ্যে দৌড়ে দৌড়ে ফাতিমা খুঁজে খুঁজে নিচ্ছে। একটু একটু করে একটা দুইটা করে করে ফুল ছিঁড়ছে, আর বাবার জন্য আনতেছে, মার জন্য আনতেছে। সামনে এসে কিন্তু আবার আমাদেরকে দিচ্ছে না, তারপর আবার চলে যাচ্ছে ফুলটা ফেলে আরেকটা নতুন করে ফুল ছেঁড়ার জন্য। আর এরকম করে কি যে ভালো একটা সময় আমাদের কেটেছিল সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর এখানে আমরা একটু বসে বসে চিপস খাচ্ছিলাম, ফাতিমাকে বলতেছিলাম ফাতিমা তুমি কেমন আছো, সে বলতেছিল বালা। এই কথাটা কিন্তু আমি একটা রিলসেও দিয়েছিলাম। ওর মাত্রই সতেরো মাস চলতেছে, তবে ও মাশাআল্লাহ বেশ অনেক কথাই বলতে পারে। ওর আধো ভাঙা ভাঙা কথাগুলো শুনতে অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা তো সেখানে গিয়ে খুব ভালো একটা বিকেল কাটিয়েছি। আপনারও যদি কোনো প্রিয়জন থাকে আর আশেপাশে এরকম খোলামেলা জায়গা থাকে, যদি পাশে থাকে নদী, অবশ্যই আপনার প্রিয়জনকে নিয়ে এক বিকেল কাটানোর জন্য চলে যাবেন। আশা করছি খুবই খুবই ভালো একটা সময় আপনাদের যাবে, আমাদের যেমন গিয়েছিল। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।